তাহেরি বিরুদ্ধে কথা বলা যায়, হিম্মত থাকলে তাহেরির সঙ্গে কথা বলো। কোন ডান বাম কথা বলছি না আমি, হয়তো আমাকে বুঝিয়ে আপনার দলে নিবেন, আর না হয় আপনারা বুঝে আমাদের দলে আসবেন। এখনো সময় আছে না নাই? আর যদি আছে না নাই? হয়তো বুঝিয়ে নেন, না হয় বুঝে আসেন। তাহেরির ওয়াজের ভিতরে কে বা কারা 2-1 মিনিটের 30 সেকেন্ডের বক্তব্য কেটে নিয়ে খণ্ডিত অংশকে বিকৃতি করে পাবলিকের সামনে উপস্থাপন করার পরে এই ওয়াজগুলোই ঘরের ভিতরে দেখে বলতেছেন তাহেরি এ ভণ্ড, তাহেরি মাজার পূজারি, তাহেরি গান গাই, তাহেরি ড্যান্সার। এই বেটা, আমি তো জিকির করছিলাম মাহফিলের ভিতরে, আল্লাহ আল্লাহ জিকির করছি, নবীর শান গাইছি, আল্লাহর শান গাইছি, ওলি আল্লাহর শান গেয়েছি। আর এই সমস্ত শানের ভিতরে বাজনা ঢুকাইয়া দিয়া এডিটিং কইরা নারী পুরুষ একত্রিত উল্টা পাল্টা ড্যান্স যারা দিল, এদের ব্যাপারে তোমাদের কোনো মন্তব্য নাই। যারা এডিটিং কইরা আমাদেরকে প্রশ্নবিদ্ধ করেছে তাদের বিরুদ্ধে কোনো আওয়াজ নাই। আজকে আমরা যারা সভ্যভাবে ভদ্রভাবে ওয়াজের ভিতরে মাওলার জিকির করি, এই জিকিরের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তোমরা তাহেরির উপর একটা ভণ্ড তকমা লাগাইছো। তাহেরি ভণ্ড শব্দ শুননা তোমাদের সাথে দ্বন্দ্ব করার সময় নাই। তাহেরিকে যারা মন্দ বলে ফেসবুকে, এদেরকে নিয়ে চিন্তা করার সময় তাহেরি নাই। তাহেরিকে যারা ভালোবাসে তাদেরকে নিয়েই তাহেরি ব্যস্ত। হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
নারে তাকবীর, নারে রিসালাত, এই সব এগিয়ে চলো।